আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম এরা না এদেশে দেশে ইসলাম মঞ্চে দে ওলি আওলিয়া গাউস কুতুব দরবেশরা সুফিবাদের মাধ্যমে আসে এইভাবে বলে মানুষ এইভাবে কথা বলে মানুষের রক্তের উপরে এত বড় বেঈমানি মনুষ্য্য করে কিনা দেখা যাবে আমাকে মারে ফেলতে পারবেন গুলি করে তিনটা জেনারেশন নষ্ট করে ফেলতেছে থ্রি জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে সমন্নয়কের নামে ছাত্র রাজনীতির নামে যারা ডিলা দিয়া শিল্পকলার ভিতরে সবার মাথায় টুপি আছে তাদের মুখে কি স্লোগান স্লোগানটা নাইবা বা বললাম এরা ইসলাম এরা ইসলাম হলে দেশ ইসলাম থাকবে না এখন নির্বাচনের কথা বললেই বলে ভারতের দালাল নির্বাচনের কথা বললেই বলে এই তাড়াতাড়ি ক্ষমতা দখল করে লুটপাট করতে চায় দুই সাপের এক বিষ নৌকার দানের শেষ অথচ নির্বাচনের জন্যই কিন্তু এদেশে দেশে যুদ্ধ হয়েছিল নির্বাচনের রায় মানে নাই হিয়া খান একটা ভোটের রায় মানে নাই বলে ত্রিশ লাখ লোক মারা গিয়েছিল নির্বাচন কে তো হালকা করে দেখতেছে নির্বাচন না হলে কে বাংলাদেশের মানুষের মূল নেতা এইতে বেরিয়ে আসবে কিভাবে কে বাংলাদেশের মানুষকে লিড করবে বাড়ির মালিক তো আঠেরো কোটি মানুষ তাদের যদি নির্বাচন দিয়ে তাদের নেতা নির্বাচন না করে তাহলে কিভাবে মানুষ বুঝবে কারা এই দেশ লিড করবে আমি ফজদুর রহমান আর একজন আবদুল আলী আরেকজন সলিমুদ্দি একজন আঠেরো বছরের বাচ্চা নাকি একজন আশি বছরের বৃদ্ধ কে লিড করবে দেশকে এটা তো ডিসেট করতে হবে ভোটের মাধ্যমে সেই ভোটের কথা বললেই কো না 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 ভোটের সময় তো আইসেন আর তিন চার পাঁচ বছর সাত বছর লাগবো এই দেশটা যে ষড়যন্ত্রের দিকে আগাচ্ছে এই ব্যাপারে তো আমার কোনো সন্দেহ এই কথা বললে পরে দেখবেন কালকে মালয়েশিয়া থেকে একটা দাঁড়িয়েলা ছেলে কি তার বাপের নাম কি তার কোথায় তার বাড়ি কি করে তারা কোত্থেকে আসলো বা কি তাদের বাংলাদেশ সম্পর্কে কন্ট্রিবিউশন কি কন্ট্রিবিউশন তাদের কিন্তু আমার চোদ্দ পুরুষ বইকে আমি উদ্ধার করে ফেলবো আমাকে আমি কি খারাপ কথা বলতেছি আপনাদের যুক্তি তাকে যুক্তি দিয়া বলেন আমি তো বলি জামাত একটা রাজনৈতিক দল সেই ইসলামী রাজনীতিতে বিশ্বাস করে বলে যে কোরআনের শাসন কায়েম করবে জামাত এক সময় স্লোগান দিত আল্লাহ আমাদের প্রভু রাসুল আমাদের নেতা কোরআন আমাদের সংবিধান জেহাদ আমাদের পথ এই তো জামাত হ্যাঁ তাদের এই পথ যদি মানুষ সমর্থন করে ভোটের মাধ্যমে তারা আসবে মানুষ যদি তাদেরকে ভোট দেয় তারা দেশে রাষ্ট্র ক্ষমতা দখল করবে আমরা তাদেরকে মেনে নিব কিন্তু এর অর্থই না আমি যদি মুক্তিযুদ্ধের কথা বলার সঙ্গে সঙ্গে আমাকে বকাবকি করবে আমাকে যে বকাবকি করেছে আমি কি খারাপ কথা বলছি এই দেশের আলেম ওলামাকে তো সারা জীবন আমি শ্রদ্ধা করা মানুষ আমার চেয়ে বেশি শ্রদ্ধা আলেম ওলামাকে কারা করে আমার চেয়ে বেশি শ্রদ্ধা কে খাজা বাবা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লা আলাহিকে করে আমার চেয়ে বেশি শ্রদ্ধা কে ওই যে মদনপুরে শুয়ে আছে নেত্রকোনা শাহ সুলতানকে কে করে আমি তো মাসে মাসে বছরে বছরে আমি তো যাই হজর শাহ জালাল মোজাদ্দিদাম রহমতুল্লা আলাহির মাজারে শাহরানের মাজারে শাহ মানোৎসাহ মাজারে সমস্ত বাংলায় যারা ওই রাজশাহীর সেই শামুকদুমের মাজারে যারা এই দেশে সুফিবাদের মাধ্যমে ইসলাম আনলো এরা আনছে নাকি অনেক কথা কইলে আমারে বকব এরা আনছে এদেশে কি এদেশে ইসলাম আনছে অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশা সুফিবাদের মাধ্যমে আসছে আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম এরা না এরা না যারা আমাকে বকাবকি করে এই দেশে অলিয়া উলিয়া গাউস কুতুব দরবে সুফিবাদের মাধ্যমে ইসলাম আনছে যখন এই দেশে ইসলাম আসে তখন মক্কা মদিনা সিরিয়া দামেজকে ইসলাম ইসলামের নেতৃত্ব ছিল না ইসলামের নেতৃত্বে ছিল বাগদাদে আবাসিদ্দের হাতে এবং সুফিপাদের মাধ্যমে আসে হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লা আলাই হজরত মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লা আলী শাহ মহাদ রহমতুল্লা আলহী এদের মিশা জালাল উদ্দিন রুমি এই চেতনা সুফিবাদী চেতনার মাধ্যমে এখানে আসছে শুনো হে মানুষ ভাই সুফিবাদী চেতনা শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই এখন আপনারা তো এই দেশে ইসলামের কথা বলতে গিয়া আপনারা ভাঙছেন আমি বলি না কিন্তু পাঁচই আগস্টের পর্যন্ত চারশো মাজার বাঙ্গা বাঙ্গা হয়েছে চারশো দরগা বাঙ্গা হয়েছে আপনারা কি বলতে চান যে শুধু আপনারাই কি এইভাবে ইসলাম করবেন যারা মাজারে যায় এরা ইসলাম করবে না এরা ধর্ম পালন করবে না আপনারাই সু ধর্মে আমি তো জানি যে মাজার যেগুলোতে হয়েছে সে যে সুফিবাদের লাইনে চলে আহলে সুনাতুল জামাতের লাইনে চলে আপনারা তাদেরকে দিবেন না চলতে আপনাদের উপরে সব দিয়ে দিতে হবে ওই আপনাদের উপরে তো তাবলিক জামাত দিয়ে দিলাম পাঁচজন খুন হইলেন পাঁচশো জন আহত হইলেন নিজেরা নিজেরা থাকতে পারেন না আমরা থাকবো না ওই পরের দিন খুঁজবেন শিয়া কই আছে পরের দিন খুঁজবে কাদিয়ানি কই আছে নিজেরা নিজেরা খুনা খুনি করবেন ইসলাম দেখি না আমরা দেখতেছি না বাংলাদেশের ইসলাম আপনারা কোন কারে বকাবকি করতেছেন কাল দিনের আগে পরশুদিনই তো আপনারা জামাত ইসলামকে ওই যে ইসলামী আন্দোলনের নেতারা বলছে এরা কিসের ইসলাম এরা ইসলাম হলে দেশ ইসলাম থাকবে না এইগুলো তো ওই আপনাকে কৌম ইসলামের সঙ্গে আলিয়ার ইসলামের ডিফারেন্স এগুলো তো হইতেছে আমরা তো এর মধ্যে যাই না আপনাদের সবাইকে আমরা শ্রদ্ধা করি কিন্তু আমরা যদি বলতে চাই যে আপনারা যা করতেছেন ইসলামের নামে যে সুরে আপনারা বক্তৃতা করেন যে সুরে যে কণ্ঠে যে মেজাজে যেভাবে কথা বলতেছেন এইভাবে বলে মানুষ এইভাবে কথা বলে আপনারা ইসলাম করবেন ইসলাম তো শান্তির ধর্ম ইসলাম তো মহান ধর্ম ইসলাম মহাসাগর কাজে ইসলামের নামটা যারা এইখানে শুধু নিজেদের রাজত্ব কায়েম করতে চান ওই আমাদেরকে বুঝাইতে চান ইসলাম অনেক কথা বলেন ওই যে আলহামদুলসুল্লাহার অর্থ নাকি ফজলুর রহমানরা জানে না আমি বলে দিলাম আলহামদুলসুল পয়লা কথাটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলমিন ওই বলে নাই তো আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিম রাব্বিল মুসলিমিন তো বলে নাই আল্লাহ বলছে আমি সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু আর আল্লাহ সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু বলে দেশে হিন্দু থাকবে মুসলমান থাকবে বুদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে সব ধর্মের মানুষ থাকবে সবাই যার যার ধর্ম পালন করবে আমরা কেউ কাউকে বাধা দিব না আমি তো সেই কথাটাই বলতে চাই কেউ কাউকে বাধা দিব না বলেন সংস্কৃতিতে বাধা দিতেছি না আমি যেখানে বৈশাখ কথা বলতেছি এর থেকে মাত্র বিশ গজ দূরে হইলো আপনারা দেখেন তার নাম হলো শিল্পকলা একাডেমি গত ছয় মাস যাবত শিল্পকলা একাডেমিতে কোনো গান হয় না কেন নাটক হয় না কেন গান নাটক হয় না গান নাটক না হলে সংস্কৃতি কিসের এখানে এসে ডিলাই খারা আমি তো দেখছি যারা ডিলাই দেয়া শিল্পকলার ভিতরে সবার মাথায় টুপি আছে তাদের মুখে কি স্লোগান স্লোগানটা নাই বা বললাম আপনারা তো বলেন না সংস্কৃতি সবাই করতে পারতেছে আমরা কাউকে বাধা দিই না আপনার ওয়াজ মাহফিল করবেন করবেন আমরা দেখতেছি মানুষ ওয়াজ মাহফিলে কি করতেছে এখন সব বুঝতেছি আপনারা বুঝতেছেন এখন আমাকে বোকা দিতে পারেন পাঁচশো কিন্তু এই দেশে এখন তো কিছু করারই কেউ সাহস পাইতেছে না কেন যাত্রা গান হচ্ছে না বাউল গান হচ্ছে না লালনের গান হচ্ছে না এখানে নাটক হচ্ছে না কিছুই হচ্ছে না গ্রাম অঞ্চল তো সব কিছু বন্ধ হয়ে আছে অন্ধকার দেশ আমরা কি শেখ হাসিনাকে এই থেকে তারাই শিখিয়েছে এসছে আরো খারাপ শাসন ব্যবস্থা করার জন্য শেখ হাসিনা মৌল না মৌল দেখতে পারতো না ঠিক আছে দেখতে পারতো না আবার আপনারা গিয়ে তো শেখ হাসিনার পায়ে তাকে গিয়া কৌমি জননী তার পায়ে ধরে সালাম করছেন শেখ হাসিনা আপনারা দেখতে পারতো না তাদেরকে ওয়াজ মাহফিল করতে দিত না তাদেরকে কিছুই করতে দিত না আপনারা তো অন্য ধর্মের লোকজনকে দিচ্ছেন এখন অন্য দলের লোকজনকে দিচ্ছেন না কেন দিচ্ছেন না অন্য দল বলতে আমি আওয়ামী লীগ বলছি না আওয়ামী লীগকে দেওয়াই যাবে না বলে দিলাম তো আবার আমারে কই না যে আমি আওয়ামী লীগের দালালি করতেছি আরে আমি শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাইট করছি একা ফিফটি পার্সেন্ট আর যারা আমারে বকে তারা ছয়শো মিলে পাঁচশো মিললেও আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবেন না কাজে আমি ওদের করতেছি না এই দেশে গণতন্ত্র আসুক আপনি যদি বলেন ইসলাম আসুক আমার কোনো আপত্তি নেই ভোটে আসেন আমি বলবো গণতন্ত্র আসুক ভোটে আসেন আপনি যদি বলেন ইসলামিক সরিয়ে আইন করবেন আমার কোনো আপত্তি নাই ভোটে আসেন আমি বলবো না আমি সরিয়ে আইন চাই না আমি এই দেশে আধুনিক সমাজ ব্যবস্থা চাই আমি এই দেশে মানুষের পেটের ভাত পরনের কাপড় চাই আমি এই দেশে পাঁচ বছর পরে পরে একটা মানুষ তার ভোট দিয়ে তার বাড়ির পাহারাদার রাখবে সেই ধরনের গণতন্ত্র চাই সঠিক ভোট হবে আপনারা করেন আপনার যদি ইসলামের পক্ষে মানুষ ভোট দেয় সেলিউট আপনারা শাসনতন্ত্র করেন আর যদি আমার পক্ষে মানুষ ভোট দেয় তাহলে আপনারা বাউত্তর সনের সংবিধান বদল করার মতো চিন্তা করেন কি করিয়া এটা ত্রিশ লক্ষ লোকের রক্তের উপর দিয়ে বাউত্তরের সংবিধান আসছে কু কোন বেড়ারে আনছেন আমেরিকা থাকে চল্লিশ বছর যাবৎ বাপদাদার নাম নাই সানমল্লের বিয়ে দাদা আবারও বললাম বাপ দাদার নাম নাই সানমল্লের বিয়ে ওই বেটা আমেরিকার নাগরিক তাকে দিয়ে আইসে আমার সংবিধানের তিনটে স্তম্ভ তিনটা মূলনীতি কেটে দিলেন সাহস তো কম না আচ্ছা দেখা যাবে তো দেখা যাবে তো মানুষের রক্তের উপরে এত বড় বেইমানি মানুষ সহ্য করে কিনা দেখা যাবে আমাকে মেরে ফেলতে পারবেন গুলি করিয়া কিন্তু আমি যে কথাগুলো বলে গেলাম মানুষকে বলে গেলাম যে মুক্তিযুদ্ধের বড় দিন আপনাদের আমি হাজ্য করে বলি বাঙালি আপনারা বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষ আপনারা সজাগ হন এটা আফগানিস্তান না এটা ইরান না সিরিয়া না ইরাক না এটা তুরস্ক না এটা বাংলাদেশ আমরা হাজার বছর যাবৎ মেঘনা যমুনা পারের মানুষ হিন্দু পারের মানুষ আমরা হাজার বছর যাবৎ হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসায় কোনো জন কান্ডারি বলো ডুবিছে মারব সন্তান আমার মার ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতাকে অবলম্বন করে এই ভারতবর্ষে বাস করেছি ব্রিটিশরা এসে কিছুদিনের জন্য আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে ভারতবর্ষ ভাগ করেছে বাংলা ভাগ করেছে দেখছি ইতিহাস বাইরে যারা কথা বলতে চান তারা মানুষের কাছে যান আমিও যাব তো আমিও যাব আমার দলও যাবে যে দেশে মুক্তি যুদ্ধ চাই নাকি 47 চাই জান যদি মানুষ 47 চায় জান না 47 কিন্তু এর বাইরে যাওয়া যাবে না এই দেশে 18 কোটি মানুষের দেশ 18টা মানুষের এই মানুষ তার বাড়িতে কাকে পাহারাদার রাখবে সেটা তারা ঠিক করবে ইলেকশনের মধ্য দিয়ে আমি সেই জিনিস এবং সেই ইলেকশনটা খুব দ্রুত হইতে হবে ও ইলেকশান দিবেন না খুব মুরুলি বা দেখাইবেন হ্যাঁ আসিলেন এরকম টিংটিংয়া সাতচল্লিশ কেজি ওজন ছিল এখন ওজন হয়েছে পঁচাশি কেজি গাল গালের উপরে গাল উঠছে টকটকে আপেলের মতো গালের রং দেখা যায় সাড়ে কুড়ি টাকার দামের গাড়ি দৌড়ান মজা করেন বাংলাদেশের মানুষকে নিয়ে সারা দেশ শেষ করে দিচ্ছেন কিসের নামে সমন্বয়কের নামে সারা দেশ প্রতিদিন বাংলাদেশে শত শত মিথ্যা মামলা হচ্ছে এখন আর আওয়ামী লীগের বিরুদ্ধে তেমন মামলা হয় না এখন শুধু টাকার জন্য মামলা হয় প্রশাসন আর সেই সব সমন্বয় করা মিলে শুধু টাকা রোজগার করার জন্য মিথ্যা মামলা করতেছে দেশটা এটা হয়ে গেছে যাহার নাম কারো মনে কোনো শান্তি নাই আওয়ামী লীগের বিচার হোক শেখ হাসিনার বিচার হোক যারা অন্যায় করছে তাদের বিচার হোক আমি তো না করি না কই বিচার করে না কেন করেন না কেন করে কিন্তু সবার নামে বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী মরে গেছে গে তারও আসামি করবেন বিএনপি করে পনেরো বছর বিশ বছর ত্রিশ বছর তাকে আসামি করতেছেন মেয়র ছিল সেও আসামি বিএনপির মেয়র এইরকম হচ্ছে দেশে পরস্পরের বিরুদ্ধে এই কালকে দেখলাম আইনমন্ত্রী আইন আসিফ নজরুল এই দিন দিন না আরও দিন আছে কি উত্তর দিবেন আপনি দেখলাম কালকে বলছেন যে মিথ্যা কেস যত হয়েছে সব কেসগুলা ব্যাপারে আমরা খুশখবর নিব হইলে পরে সব তো হবে করেন না কেন দেশ তো শেষ হয়ে যাচ্ছে শুধু মিথ্যা কেসের এর মিথ্যা মামলার জ্বালা শেষ হয়ে যাচ্ছে আর ছোট ছোট বাচ্চা বাচ্চা বাপ দাদার নাম নাই কেউ নাই কেউ ছিনে না রাস্তার ছেলে হয়তো বা পকেট মারছিল একটা রেলওয়ে স্টেশনের সে আইসা এই সমন্বয়ক হইয়া কেস দিয়ে দিতেছে আমি চ্যালেঞ্জ করলাম আমি নাম কইমু যে কারা কারা এই করতো রাস্তা রাস্তার ছেলে কারা কারা ছিল এটা কোনোদিনই কোনো দল করে নাই এখন আসে সমন্বয় কারণ সমন্বয়কের তো কোনো লোক নাই তারা যায় একটা জায়গাতে জেলা গিয়া দেখে ছেলে পেলে তুই কি আমি আমার বানান সমন্বয় আমি এও তো সমন্বয়ক এ কি তো কুজল হয় না সব জায়গাতে মিথ্যা কেস হচ্ছে আমি তাই বলছি এই দেশটা তো জাহান্নাম হয়ে গেছে এখান থেকে তো উত্তরণ দরকার মুক্তি পাওয়া দরকার এবং মুক্তির জন্য সমস্ত ভালো মানুষ সৎ মানুষ সাহসী মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ সব এক হওয়া দরকার সে ইসলাম বেশি ফাঁসোক্ত নামাজ পড়ে ফাঁস নাকি পড়ে না সে আল্লাহ বিশ্বাস করে কি করে না সেইটা বড় কথা না বড় কথা হলে আল্লাহ সবাই যার যার ধর্মে বিশ্বাস করবে বাস্তবে আসলে দেখতে হবে আমার চাউলের দাম কত এইটা নিয়ে একমত কিনা আমার ডাইলের দাম কত আমার বাজারের জিনিসপত্রের দাম কত এইটা নিয়ে একমত কিনা আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো মানুষ সুখে থাকবে খারাপ মানুষ জেলখানায় থাকবে এই ব্যাপারে আমরা একমত কিনা আমরা এই ব্যাপারে একমত কিনা যে আমার সন্তানের হাতে গরিব নাই দলি নাই বই থাকবে আমার ছেলে যে সে ইউনিভার্সিটি পড়ে সে রিসার্চে যাবে সারা পৃথিবীর সাথে আমার ইউনিভার্সিটি সারা পৃথিবীর ইউনিভার্সিটির সাথে কনটেস্ট করবে আমার ছেলে সারা পৃথিবীর সাথে পিএইচডি পরীক্ষায় ওই আমেরিকার একটা ছেলের সাথে কনটেস্ট এই ব্যাপারে একমত কিনা এই এটা চাই কিনা নাকি আমার ছেলেরা খালি সমন্বয় করবো লেখা নাই নাই সমন্বয়ক সব খালি সমন্বয় করে ঘুরে বেড়াইবো ছাত্র রাজনীতি করব তিনটা জেনারেশন নষ্ট করে ফেলতেছে থ্রি জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে সমন্বয়কের নামে ছাত্র রাজনীতির নামে আমরা ছাত্র আন্দোলন করছি যুদ্ধ দেখেছি যুদ্ধের পরে অস্ত্রটা দিল মেরে ফেলায় তো আবার সেই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে ওই আমরা তো বলি না আমাদেরকে একটু ক্ষমতা দাও আপনারা এরকম হলেন কেন এত লুবি হইলেন কেন হুম এত লুবি কেন আপনারা আমি তো মুক্তিযুদ্ধ করছি আমার বয়স তো আপনার চেয়ে বেশি ছিল আমি এম এ আপনি যেমন এখন এম এ পেন আমি এম এ ফাইনাল ইয়ারে পড়তাম মুক্তিযুদ্ধে আমি তো এসে বলি নাই যে বঙ্গবন্ধু বা তাজুদ্দিন সাহা আমাকে একটু ক্ষমতার দেন আমি তো ইউনিভার্সিটিতে গেছি আমি লেখাপড়া করছি আপনারা কেন তিনটে জেনারেশন নয় সিক্সের পড়তো সমন্বয়কের পিছনে ঘুরে কিন্তু তো কোনো লেখাপড়া নাই কোথাও সব মাস্টার রায় প্রিন্সিপাল রায় হেডমাস্টার এখন সমন্বয়কের ডরায় সব দিসিরা ইয়নুরা এখন সমন্বয়কের নাম শুনলেই ডরায় এটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই দেশে এই নিজেরা নিজেরা কালকে মারামারি করছে রক্তাক্ত দেখলেই দেখা যায় বিপ্লব করে ফেলছে এরা ওই যে কত তারিখের বিপ্লব পাঁচই আগস্টের বিপ্লব এটা এখন প্রত্যেক দিন হয়েছে এই যে রূপায়ণ অফিসে কালকে দেখলাম পাঁচজন রক্তাক্ত মারামারি ওই সিরাং গেছে মারামারি বরিশাল গেছে পিরোজপুর গেছে মারামারি সব মনসিং গেছে মারামারি আপনারা করবেন দেশ ঠিক করবেন আর বলেন না ইলেকশনটা যেত আমরা ঠিকঠাক মতো আসি আরও পাঁচ দশ বছর থাকে আমি সেই কথাটাই বলতে চাই